Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় ছেলেটি প্রাইভেট পড়ে এবং পড়ায়। সুতরাং এই বাক্যটিকে তৈরি করার জন্য আমি not only but also, not only but also নামক যে ইংরেজি গ্রামারে করিলেটিভ কনজাংশন বা সংযোগমূলক অব্যয় আছে, সেই করিলেটিভ কনজাংশন বা সংযোগমূলক অব্যয় ব্যবহার করে বাক্যটি আমি আপনাদের সামনে তৈরি করার চেষ্টা করছি। এবং এই যে not only but also, এটা কি? এটা হলো একটা করিলেটিভ কনজাংশন এবং এর বাংলা মানে হলো সংযোগমূলক অব্যয়। অর্থাৎ একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে দুটো ওয়ার্ড বা শব্দকে, দুটো ফ্রেজেস বা শব্দগুচ্ছকে অথবা দুটো সেন্টেন্সেস বা বাক্যকে সংযুক্ত করতে এই not only but also নামক করিলেটিভ কনজাংশনটি ব্যবহার করা হয়। সুতরাং এই সূত্রটির মাধ্যমে আমি বাক্যটি আপনাদের সামনে গঠন করে দেখাচ্ছি। দেখুন দেখুন subject plus not only plus verb plus but also plus verb, এই যে রুল বা সূত্রটি, এই সূত্রটি অনুসরণ করে আমি বাক্যটি আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি। তাহলে ছেলেটি প্রাইভেট পড়ে এবং পড়ায়। তাহলে ছেলেটি অর্থে আমি পেয়ে গেলাম কি সাবজেক্ট, তাহলে কি হলো the boy, the boy ছেলেটি প্রাইভেট পড়ে এবং পড়ায়, অর্থাৎ ছেলেটি শুধুমাত্র প্রাইভেট পড়ে তা নয়, প্রাইভেট পড়ায়ও, এই ধরনের অর্থটাকে আমাদেরকে তৈরি করতে হবে। তাহলে the boy, দেখুন the boy not only studies, এখানে স্টাডিজ করেছি কারণ হচ্ছে এখানে ছেলেটি অর্থে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং the boy not only studies privately. দেখুন the boy not only studies privately, ছেলেটি কেবলমাত্র প্রাইভেট পড়ে না, অর্থাৎ স্টাডিজ, এখানে স্টাডিজ প্রাইভেটলি মানে হচ্ছে প্রাইভেট পড়া, প্রাইভেট পড়া মানে হচ্ছে নিশ্চয়ই ব্যক্তিগতভাবে শিক্ষা লাভ করা। সুতরাং আমি এভাবে বলতে পারি স্টাডিজ প্রাইভেটলি, অর্থাৎ the boy not only studies privately. এরপরে কি আসছে, not only হয়ে গেল, ভার্ব হয়ে গেল, ভার্ব এই যে স্টাডিজ হয়ে গেল, এবারে বাট অলসো, বাট অলসো কি বলা আছে, পরে, পরে হয়ে গেল, এবারে পড়ায়, অর্থাৎ বাট অলসো দেখুন তাহলে the boy not only studies privately, studies privately মানে হচ্ছে প্রাইভেট পড়া, but also provides private lessons. দেখুন এই যে প্রোভাইডস প্রাইভেট লেসন্স মানে কি? মানে হচ্ছে শিক্ষা দেওয়া, প্রাইভেট পড়ানো। প্রোভাইড অর্থাৎ যোগান দেয় ব্যক্তিগত শিক্ষা, তাহলে প্রাইভেট প্রোভাইড লেসন্স এটা আমরা এইভাবে বলতে পারি। সুতরাং আমরা বললাম বাক্যটাকে পুরোপুরিভাবে the boy not only studies privately, অর্থাৎ ছেলেটি কেবলমাত্র প্রাইভেট পড়ে না, but also provides private lesson, অর্থাৎ অর্থাৎ ছেলেটি কিন্তু প্রাইভেট লেসন্সও দেয়, অর্থাৎ সে প্রাইভেট পড়ায়ও। এখানে প্রোভাইডস প্রাইভেট লেসন অর্থাৎ প্রাইভেট পড়ানো। আবার এটাকে আমরা অন্য অর্থেও বলতে পারি, কিন্তু বাক্যটিকে যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে বাক্যটি এইভাবে করতে হবে, the boy not only studies privately but also provides private lessons. এরপর দেখুন যদি আরো সংক্ষেপে আমরা যদি বলতে চাই যে প্রাইভেট পড়ার ইংরেজি কি আর প্রাইভেট পড়ানোর ইংরেজি কি, এটা যদি একেবারে সংক্ষেপে বলতে চাই তাহলে দেখুন আমরা এইভাবে বলতে পারি। আমরা বলতে পারি যে প্রাইভেট যেটা পড়া, প্রাইভেট পড়া অর্থে আমরা বলতে পারি দেখুন টু স্টাডি প্রাইভেটলি, অর্থাৎ প্রাইভেট পড়া। প্রাইভেট পড়া হচ্ছে টু স্টাডি প্রাইভেটলি। আর প্রাইভেট পড়ানো কি হবে দেখুন, দেখুন প্রাইভেট পড়া হলো to study privately, P R I V A T L Y, R private পড়ানো হচ্ছে টু টিচ প্রাইভেটলি, অর্থাৎ ব্যক্তিগতভাবে শিক্ষা দেওয়াকেই প্রাইভেট পড়ানো বলা হয়। ব্যক্তিগতভাবে শিক্ষা লাভ করাকে বলা হয় প্রাইভেট পড়া, আর ব্যক্তিগতভাবে শিক্ষা দেওয়াটাকে বলা হয় প্রাইভেট পড়ানো। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলতে পারি টু টিচ প্রাইভেটলি অর্থাৎ প্রাইভেট পড়ানো, আর টু স্টাডি প্রাইভেটলি মানে হচ্ছে প্রাইভেট পড়া। এবং সম্পূর্ণ বাক্যটিকে এভাবে করতে পারি, the boy not only studies privately but also provides private lessons. এইভাবে কিন্তু ছেলেটি প্রাইভেট পড়ে এবং পড়ায় বাক্যটিকে আমরা তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.